নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আগামী আড়াই বছর শুরু হচ্ছে কঠিন তম লড়াই। কাদের ভয়ঙ্কর প্যাচে ফেলবেন শনি মহারাজ আর কারা থাকবেন একেবারে নিশ্চিন্তে, এই বিষয়ে জানতে আজকের এই ভিডিও। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী শনির সাড়ে সাতি চলে হচ্ছে সাড়ে সাত বছর ধরে। শনির সাড়ে সাতির সময় আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসে, বিভিন্ন ক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের বা কষ্টের সম্মুখীন হতে হয়। তবে একই রাশির, অর্থাৎ যে তিনটে রাশির শনির সাড়ে সাতি চলছে, তাদের সকলেরই কিন্তু একরকম ফল প্রদান করবেন না শনি মহারাজ। যে যার যেটা রাশি, তার আগের রাশিতে যখন শনি মহারাজ থাকে তখন থেকে শনির সাড়ে সাতি শুরু হয় এবং রাশির ওপরে যখন আসে তখন তার দ্বিতীয় ফেজ চলে এবং সেই রাশির পরের রাশিতে যখন শনি মহারাজ অবস্থান করে তাদের তৃতীয় ফেজ চলে। এখন প্রথম ফেজে কি অসুবিধা দেয় বা টোটাল সাড়ে সাতির কি অসুবিধা দেয়, কাদেরই অসুবিধা দেয় বা কাদের শুভ প্রভাব দেয়, কি করতে হবে শনির সাড়ে সাতির জন্য, এর প্রতিকারই বা কি আছে, এই সমস্ত বিষয়েই আমরা আলোচনা করব। শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে কেমন হয় আর কাদের চলছে প্রথম পর্যায়ে? আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলছে। যাদের মীন রাশি তাদের তো দ্বিতীয় ফেজ চলছে, আর যাদের কুম্ভ রাশি তাদের শেষ ফেজ বা তৃতীয় ফেজে সাড়ে সাতি চলছে। আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অনুযায়ী শনির সাড়ে সাতি ভালো বা খারাপ ফল পাবেন কিনা সেটা বলা যায়। এবং শনির সাড়ে সাতির প্রথম পর্যায় আড়াই বছরে আপনাদের মানসিক ও আর্থিক দিক থেকে একটা প্রভাব বিস্তার করে, মানসিক অবসাদ নিয়ে আসে, আর্থিক দুরবস্থার মধ্যে শনি মহারাজ প্যাচে ফেলে দেয়। শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ের প্রভাব বিবাহিত জীবনেও কিন্তু দেখা যায়, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ডিফারেন্ট অপিনিয়নও উপস্থিত হয়। অনেক সময় ম্যারেজ ভেঙে যায়, বিবাহিত জীবনের সম্পর্ক ছেদ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এছাড়াও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথেও সম্পর্কের অনেক উত্থান পতন আসে।
আর্থিক এবং মানসিক বিপর্যয়ের পাশাপাশি শারীরিকও সমস্যা তৈরি করে, যেমন ঠান্ডা লাগা, গলা ব্যথা, শরীরে পুষ্টির অভাব। চন্দ্র তো পুষ্টির কারক গ্রহ, পুষ্টি সাধন ঘটে না। যতই ভালো খাবার খান না কেন আপনাদের খাদ্য খাবার কাজে লাগে না, কারণ শনি চন্দ্রের ওপরে অবস্থান করার ফলে একটা অশুভ প্রভাব চন্দ্রমার ওপরে পড়ে, তার জন্য চন্দ্রমা সঠিকভাবে কাজ করতে পারে না, অর্থাৎ শরীরের পুষ্টি সাধন হয় না। এবং চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, মনের অস্থিরতা বৃদ্ধি পায়। আর শনি হচ্ছেন কর্মকারক গ্রহ, কর্মের অবসাদ ঘটায়, কর্মস্থানে গোলযোগ দেখা দেয়, কর্মহানি ঘটে, চাকরি পাওয়া হয়ে ওঠে না। এছাড়াও বাতজ বেদনা বৃদ্ধি পায়, হাতে পায়ে আঘাত লাগা, হাড় বৃদ্ধি, কোমরের যন্ত্রণা, স্কিনের ডিজিজ, এইগুলো কিন্তু আপনাদের এই সময়ে বিব্রত করতে পারে। তবে সকলের ক্ষেত্রে সমান প্রভাব পড়বে না, কারো কারো ক্ষেত্রে কম প্রভাব পড়বে। সেটা শনি এবং চন্দ্রমা কতটা ডিগ্রিতে আছে তার উপরে আপনার নির্ভর করছে, এবং আপনি কিভাবে জীবনযাত্রার মান পরিচালনা করছেন তার উপরেও নির্ভর করছে। সেই বিষয়েই বিস্তারিত বলবো যে কিভাবে আপনার জীবনযাত্রাটাকে প্রতিপালিত করতে হবে শনি সাড়ে সাতি চলাকালীন সময়। শনি হচ্ছেন সত্যের কারক গ্রহ, সততার কারক গ্রহ, সঠিক পথে পরিচালনা করে। সেই শনি মহারাজ কখনোই কিন্তু অন্যায় কাজ বরদাস্ত করেন না। শনি মহারাজ সেই জন্য তুলা রাশিতে তুঙ্গস্থ হয়ে থাকেন। তুলা রাশির প্রতীক হচ্ছে একটি দাঁড়িপাল্লা, তুলাদণ্ড, যেখানে ন্যায় সংহিতায় অর্থাৎ ন্যায় বিচারালয়ের কিন্তু প্রতীক হচ্ছে এই দাঁড়িপাল্লা। সঠিক বিচার করে সঠিকভাবেই আপনাদেরকে বিভিন্ন রকমের কাজের সুপ্রভাব দেবে। সেই জন্য শনির সাড়ে সাথে চলার সময় আপনাদের পুষ্টিকর খাদ্য খেতে হবে এবং রিচ এবং মশলাদার খাওয়া চলবে না। নিরামিষ খাবার যতটা ভোজন করতে পারবেন, কারণ শনি সাত্ত্বিক খাবার পছন্দ করেন, সাত্ত্বিক গ্রহ। এখানে মাছ, মাংস, ডিম যতটা বেশি বর্জন করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তবে দুধ, ঘি, মাখনের ওপরে জোর দিতে হবে। এছাড়াও পুষ্টিকর খাদ্য খাবার খেতে হবে। আর শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনাদের মনে অজানা উদ্বেগ, ভয় এবং একটা ইনসিকিউর ফিল করবেন, যার ফলে আপনাদের মানসিক চাপ ভীষণভাবে পরিলক্ষিত হতে পারে। এছাড়াও শনি হচ্ছেন সাত্ত্বিক গ্রহর পাশাপাশি হচ্ছে সাধু গ্রহ, একাকিত্ব গ্রহ, নিঃসঙ্গ কারক গ্রহ, অর্থাৎ একাকিত্ব এবং মানুষ থেকে আপনাকে দূরত্ব অনুভব করাবে।
শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনাদের খরচ হঠাৎ বৃদ্ধি হতে পারে, ধন সম্পদ ক্ষয় হতে পারে, বিনিয়োগ যেখানে করবেন সেখানেও ক্ষতি বা খরচ বেশি হতে পারে। কারণ বিনিয়োগটা করতে যাচ্ছিলেন আপনি হয়তো অল্প দামে বা ন্যায্য দামে সেই জিনিসটা কিনে পরবর্তীকালে সেটার থেকে একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ বেশি মূল্যে বা মুনাফা বা লাভ করবার চেষ্টায় ছিলেন, কিন্তু এমন জিনিস আপনারা কিনে ফেললেন বা শনি মহারাজ কেনাতে বাধ্য করলো যাতে আপনি বেশি দামে কিনে ফেললেন, পরবর্তীকালে সেখান থেকে বেশি দামে তো বিক্রি করতে পারছেন না, কম দামে বিক্রি করতে হচ্ছে, অর্থাৎ ক্ষতি সাধিত হচ্ছে, খরচ বৃদ্ধি হচ্ছে। শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে আরও যে সমস্যা আসে, ঘুম আসে না, ঘুমের একটা সমস্যা হয় এবং অলসতার সম্মুখীন হতে হয়, ক্লান্তি, অর্থাৎ মানসিক চাপের পাশাপাশি শারীরিক দুর্বলতাও নিয়ে আসে এই শনির সাড়ে সাতি। তাই এ তো আমরা আলোচনা করলাম শনির সাড়ে সাতির ফলে কি কি অসুবিধা হয়ে থাকে। আবার অনেক সময় এই শনি মহারাজই আপনাদের প্রচুর ধন দৌলত সম্পদ দানও করে থাকেন। সেই বিষয়ে আপনাদেরকে যদি জানতে হয় তাহলে নিশ্চয়ই একজন জ্যোতিষীর পরামর্শ নেবেন, বিদগ্ধ জ্যোতিষীর পরামর্শ নেবেন, তাহলে খুবই ভালো হয় আপনার রাশিচক্রটা বিচার করিয়ে নিলে পরে। এছাড়াও যে জেনারেল টোটকা আছে সেই টোটকাটি বলছি। প্রথমত সাত্ত্বিক খাবার খেতে হবে, সৎভাবে চলতে হবে, কৌশল অবলম্বন একদম করবেন না, সুন্দর সাত্ত্বিক জীবন পালন করবেন, খাদ্য খাওয়ার মধ্যে সাত্ত্বিকতা থাকবে, চিন্তাধারাও সাত্ত্বিকতা থাকবে। এছাড়াও আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে পশু পাখিদেরকে একটু ভাজাভুজি খেতে দিতে পারেন বা দেবেন, এবং কালো পিঁপড়ে, কাক, কালো গরু এদেরকে ভোজন করাতে পারবেন, খাবার টাবার দেবেন। এছাড়াও প্রত্যেক শনিবারে শনি মন্দিরে বা রক্ষাকালী মন্দিরে, অর্থাৎ শনি মহারাজের আরাধ্য দেবতা হচ্ছে রক্ষাকালী, সেই জন্য এই শনি মন্দিরে বা রক্ষাকালীর মন্দিরে আপনারা সামান্য কিছু প্রসাদ হিসাবে দিতে পারেন, বাতাসা, মিশ্রি, নকুলদানা, যে কোনো জিনিস পুজো হিসাবে অর্ঘ্য দান করবেন। তার সাথে সামান্য কিছু আপনারা দক্ষিণা এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, যার যেরকম সামর্থ্য আছে, যার যেমন মনের ভক্তি আছে সেই অনুযায়ী দেবেন। একটি ধূপকাঠি জ্বেলে দেবেন এবং একটি ঘিত বাতি জ্বেলে দেবেন, অথবা আপনারা একটি মাটির প্রদীপও জ্বেলে দিতে পারেন, সেখানে ঘিও দিতে পারেন বা সর্ষের তেলও দিতে পারেন বা যে কোনো তেল দিতে পারেন, অথবা মোমবাতিও জ্বেলে দিতে পারেন। আর খাদ্য গ্রহণের ব্যাপারে যেটা বলছিলাম, সেখানে কিন্তু আপনাদের শনিবার দিনকে কোনো রকম টক জাতীয় খাবার খাওয়া যাবে না, খাবেন না, তাতে ভালো হবে। এবং লাল দ্রব্য ভোজন করবেন না এবং লাল মানে বস্ত্রও ধারণ করবেন না। লাল খাদ্য অর্থাৎ হচ্ছে বিট, গাজর, বা পাকা লাল যে লঙ্কা ইত্যাদি, টমেটো, এই ধরনের খাবারগুলো খাবেন না। তাতে আপনার জীবনের শনির সাড়ে সাতি কাটিয়ে ওঠা অনেকটাই সহজ হবে এবং আপনারা অনেক নেগেটিভ দিকটাকে পজিটিভ দিকে পরিবর্তন করতে পারবেন, শুভ প্রভাব পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে এই ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমার চ্যানেল নতুন, আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।